হ্যালো গাইজ, I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার একটা স্পেশাল দিন, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো মানে শেষ পর্যন্ত, ও তাহলেই তোমরা জানতে পারবে যেন কেন এটা আমি বললাম যে স্পেশাল দিন। দেখো ফিস্ট হবে বলে সব কিছু রেডি হয়ে গেছে। আমি দেখো কাঠের জালে রান্না করতে বসে গেছি। আমি কিন্তু রান্না করছিলাম না, আমি একটু আলুটা ভেজে দিচ্ছিলাম। সেই জন্য যে রান্না করবে মানে আমার ভাসুর রান্না করবে, আসছিল না বলে বলছিল আলুটা ভেজে দে, সেই জন্য কাকিমাদের বাড়ি ফিস্টি হচ্ছিলো। এটা আমার কাকিমা, আর আমি দেখো কাকিমাদের উনুনে কাঠের জালে মাংস ভাজা করে নিলাম। তারপর সিজাকে দিয়ে দিয়েছি। তোমাদেরকে কেন বললাম যে হচ্ছে আমার আর আজকে খুব আনন্দের দিন, আজকে আমার বিবাহবার্ষিকী, সেদিন ছিল ষোলোই ডিসেম্বর। যদিও আমি ভিডিওটা লেট করে ফেললাম অনেকটাই, আমি ভিডিওটা দিতে তোমাদেরকে। দেখো এটা আমার ভাসুর রান্না করছে। যাই হোক তোমরা চলো ভিডিওটা দেখো। সেদিনে আমার বর নেই তো কী হয়েছে, আর কাকিমারা বলছে চ আমরা ফিস্টি করে খাই, বর নেই জানোই তো কত কষ্ট। মানে আমি প্রথম বছর ছেড়ে আছি, সেই জন্য আমার ওই দিনটা যতই খুশির দিন হোক তাও মন কিছু হলেও মন খারাপের দিন ছিল। আর যদি বলো যে দিদিভাই তুমি কি কোনো গিফট পাওনি, হ্যাঁ সত্যিই আমি গিফট পেয়েছি, কিন্তু আমি পরে ফেলেছি গিফটটা। তো মানে আমার হাজব্যান্ড আগে এসেছিলো, সেই জন্য আমাকে সোনার একটা চিক বানিয়ে দিয়েছিল, সেটা আমি পরে নিয়েছি। যদি ভিডিওটা দেখতে চাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আমি দেখাবো। আর ওটা কিন্তু আমি পরেছি, তোমরা দেখেছো হয়তো সব ভিডিওতে। যাই হোক দেখো আমি অদিতিকে অনুষ্কাকে রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, বলছে তো ওদেরকে আগে খাইয়ে দিই তারপর আমরা খেতে বসবো, সেই জন্য ওকে ওদেরকে আমি খাইয়ে দিচ্ছি দেখো। আর যা আমার খুবই কষ্ট হচ্ছিলো আমার হাজব্যান্ডের জন্য, কারণ সে ওখানে একা রান্না করে খাচ্ছে দিল্লিতে। সময় হোক আমরাও যাবো একদিন, কারণ বলে না সবুরে নেওয়া ফলে, যাই হোক আমরাও একদিন যাব। দেখো সবাই খেতে বসে পড়লাম, ভাত মাংস হয়েছিল, আর কিছু হয়নি, সবাই মিলে একসাথে খাচ্ছি দেখো। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই, নেক্সট ভিডিওতে আবার আসছি।